আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমি মাওলানা মুফতি জুবাইদ ইবনে তৈয়বী বলছি। গেল 23/4/2025 ইংরেজি রোজ বুধবার আনুমানিক 2টা থেকে 2:30টায় হবিগঞ্জের স্বনামধন্য ওষুধের প্রতিষ্ঠান মদিনা ফার্মেসিতে আমি ওষুধ নেওয়ার জন্য গিয়েছিলাম। ওই যে আমি নীল পাঞ্জাবিওয়ালা যে পাঞ্জাবি পরনে, ওটা আমি, আমার মোবাইলটা আমার হাতের কাছেই, আমি ওষুধ নিচ্ছিলাম। এমন সময় যখন আমি ওষুধ নেই, ওই দিন কিন্তু আমার মোবাইলটা চুরি হয়ে যায়। ওই যে একটা মহিলা দেখতে পাচ্ছেন, ওইখানে প্রথম ওইদিকে ছিল, প্রথম আবার এখানে আসছে, মোবাইলটার কাছে আসছে। যখন আমি টাকা দেওয়ার জন্য ব্যাগটা থেকে, আমার হাত থেকে ব্যাগটা রাখি এবং টাকার ব্যাগটা বাইর করি, মহিলাটা দেখবেন বারবার এখানে আসার পরে ওই বাচ্চাটাকে ইশারা দিচ্ছে সে যেন মোবাইলটা ধরে, বারবার এই মোবাইলটার দিকে। ওই যে একটা পুরুষও প্রথম ওইদিকে ছিল, জানি না এই পুরুষটা জড়িত কিনা, তবে আমার বিশ্বাস হয়তো সেই চক্রেরই কোনো সদস্য হতে পারে। সে আইসেই কিন্তু মোবাইলটারে অন্তরাল দিল। ওই যে বাচ্চাটা মোবাইলটা নিচ্ছে, দেখেন যে বাচ্চাটা এখনও দুনিয়ার আলো বাতাস কিচ্ছু বোঝে না, এত ছোট্ট একটা বাচ্চাকে চুরির হাতিয়ার হিসাবে তার মা ব্যবহার করছে। আবার বড় হয়ে আপনারাই বলেন এই ছেলেটা বড় হয়ে কি হবে? যেই ছেলেটা জন্মের পর থেকে চুরি ট্রেনিং দেয়, ওইটা তো বড় হয়ে কি হবে আপনারাই বলবেন আশা করি। আর প্রত্যেকেই ভিডিওটা শেয়ার করবেন, ছড়িয়ে দিবেন, যাতে ওই রকম চোর চক্র থেকে মানুষ সাবধান থাকে আর সবাই সতর্ক থাকবেন। দেখেন মহিলাটাকে জুম করে দেখাচ্ছি, যদি কেউ চিনে থাকেন মেহরবানি করে কমেন্ট বক্সে একটু তথ্যটা দিবেন। আসলে মোবাইলটা বড় কথা না, অনেক দামি আর কম দামি বড় কথা না, এটাতে অনেক আমার ইম্পর্টেন্ট তথ্যগুলো ছিল। এই যে মহিলাটা দেখেন, স্পষ্ট তারে দেখা যাচ্ছে। এই মহিলাটা এত নাবালক একটা বাচ্চাকে দিয়ে চুরির কাজে ব্যবহার করতেছে এখনই। আবার ওইটা তো মা, মাটা তার সন্তানকে কিভাবে চুরির কাজে ব্যবহার করে? যাই হোক, পরিশেষে মদিনা ফার্মেসির স্টাফদেরকে ধন্যবাদ জানাই, যারা এই মোবাইলটা খোঁজার জন্য অনেক পরিশ্রম করছে, এখনও মোবাইলটা পাওয়া যায় নাই।